বসুন, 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 47 ব্যাচ। আমরা এসেছি মূলত স্বতন্ত্র শিক্ষার্থীদের নিয়ে যে আমরা একটি জোট করেছি স্বতন্ত্র শিক্ষার্থী সম্মেলন নামে, এই জোট থেকে আপনাদের কাছে নির্বাচনী প্রচারণায় তাহলে আমরা সকল প্রকার লেজুভিত্তিক যে রাজনীতি, সেই রাজনীতি বন্ধ করে আমরা একটি নয়া রাজনৈতিক বন্দোবস্ত করতে চেয়েছিলাম, কিন্তু প্রশাসন এবং বিভিন্ন রাজনৈতিক দলের চাপে আমরা সেটি করতে ব্যর্থ হয়েছি। তো 11 তারিখে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা স্বতন্ত্র প্রার্থীদেরকে এবং যারা যে যেই পদের যোগ্য তাদেরকে একসাথে করে আমরা স্বতন্ত্র শিক্ষার্থী সম্মেলন নামে একটি জোট করেছি এবং এই জোটে আপনারা দেখেন যে আমাদের প্রতিটি পদে আমরা যোগ্যতার ভিত্তিতে প্রার্থীদের চেষ্টা করছি। তো 11 তারিখের নির্বাচনে আপনাদের দোয়া চাই, পরামর্শ চাই এবং ভোট চাই। আশা করি আমাদের ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আপনাদের দাবি দেওয়াগুলো নিয়ে কথা বলার জন্য যে আমাদেরকে সর্বোচ্চ সেই সাপোর্ট করে দিবেন। ঠিক আছে?
তো বাজে।
আমরা মনে করি যে গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে শিক্ষার্থীদের যে অধিকারগুলো নিশ্চিত হওয়ার কথা ছিল তার কোনোটি আসলে ক্যাম্পাসে হয়নি।
আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা মেঘলা, দর্শন বিভাগে পড়ছি মাস্টার্সে।
বলেন, আমি কথা বলবো।
আমি শিবির সমর্থিত প্যানেল থেকে নারী এজিএস পদে নির্বাচন করছি। আমরা এ পর্যন্ত প্রায় ৭টা হলে গিয়েছি, ছাত্রী হলে। তো সেখানে গিয়ে আমরা ভালোই সমর্থন পাচ্ছি। শিবির সমর্থিত প্যানেল থেকে আসার পরেও তারা আমাদেরকে সাদরে গ্রহণ করছে।
প্যানেলের প্রার্থীরা তারা সবাই স্বাধীনভাবে যার যার নির্বাচনী প্রচারণা করছেন এবং ভোটারদের কাছে যাচ্ছেন, ভোটারদের কাছে গিয়ে তাদের যে নির্বাচনী ইশতেহার সেটি তুলে ধরছেন। তো আমাদের স্বতন্ত্র শিক্ষার্থী সম্মেলন প্যানেল থেকে আমরা প্রচার প্রচারণায় যাচ্ছি এবং ভোটারদের কাছ থেকে ব্যাপক সাড়া পাচ্ছি। আমাদের যে প্যানেলটি করেছি সেটি কিন্তু স্বতন্ত্র শিক্ষার্থীদের নিয়ে একটি জোট, স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলন নামে। যেহেতু ভোটারদের পরামর্শেই আমরা সকল প্রকার দলীয় লেজুর ভিত্তিক রাজনীতির ঊর্ধ্বে গিয়ে যে যোগ্য প্রার্থীদের বাছাই করে প্রতিটি পদে সেভাবে আমরা প্যানেলটি সাজিয়েছি। ভোটারদের কাছ থেকে আমরা খুব ব্যাপক সাড়া পাচ্ছি এবং আগামী 11ই সেপ্টেম্বর নির্বাচনে তারা আমাদের আশ্বাস দিয়েছেন যে আমাদেরকে জয়যুক্ত করে একটি কার্যকর ছাত্র সংসদ গড়ে তোলার জন্য আমাদের পাশে সর্বোচ্চ তারা থাকবেন বলে আমরা বিশ্বাস করি।
শিক্ষার্থীরা যথেষ্ট ভালোভাবে আমাদের প্রার্থীদেরকে একসেপ্ট করছে। তারা হচ্ছে প্রার্থীদেরকে বিবেচনায় আনতেছে, তারা আমার সাথে বসে কথা বলতেছে যে তুমি হচ্ছে এই এই কাজগুলো করেছো, পরবর্তীতে কি কি কাজ করবে এবং কেন করবে, কিভাবে করবে। তারা নিজ উদ্যোগে আসলে আমার সাথে বসে অন্তত যোগাযোগ করছে এবং অন্যান্য প্রার্থীদের ব্যাপারেও শুনছে যে এই এই প্রার্থীকে তোমার কাছে কেমন লাগে, তুমি কিভাবে তুলে ধরছো। তো আমি আসলে ভালো রেসপন্স পাচ্ছি। আমি মেয়েদের হলে হলে যে মুভমেন্ট করছি ডোর টু ডোর, তাদের পরামর্শ নিয়েই হচ্ছে আমার মোটামুটি একটা ইশতেহারের ফর্ম তৈরি করেছি এবং তাদের কাছ থেকে আরো শুনছি যে আপনাদের প্রবলেম কিংবা আপনাদের চাওয়া পাওয়া জাকসু থেকে। তো আমি ভালো রেসপন্স পাচ্ছি।
আমি জাকসুতে, কেন্দ্রীয় জাকসুতে সহ ক্রীড়া সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছি। আমি আল্লাহর রহমতে নির্বাচনে অনেক ভালো সাড়া পাচ্ছি। আমার বন্ধু এবং ছোট ভাই বোন, বড় ভাই বোন, বন্ধু বান্ধবী সবাই থেকে অনেক ভালো রেসপন্স পাচ্ছি। যেহেতু আমি একজন মানে খেলোয়াড়, সেই হিসাব করে আমি রেসপন্সটা আরো বেশি ভালো পাচ্ছি। আমি এই একটা ব্যাপার।
দীর্ঘ 33 বছর পর হতে যাচ্ছে জাকসু নির্বাচন। সেই নির্বাচনকে কেন্দ্র করে প্রার্থীরা চালাচ্ছেন প্রচার প্রচারণা। কে হবেন বিজয়ী সে অপেক্ষায় পুরো বিশ্ববিদ্যালয়। ফরহাদ হোসেন, নিউজ টাইমস, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।